ঠাকুরগাঁওয়ে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদির অনুষ্ঠানে কি ঘটেছিল তা নিয়ে মুখ খুলেছেন বিনোদন অঙ্গনের অন্যতম জনপ্রিয় ব্যক্তিত্ব Hanif Sangket. সামাজিক যোগাযোগ মাধ্যমে এ প্রসঙ্গে দীর্ঘ স্ট্যাটাসে ক্ষোভ ঝেড়েছেন নন্দিত এ উপস্থাপক। শুক্রবার রাত 12টার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন ইত্যাদি পরিচালক ও উপস্থাপক Hanif Sangket. স্ট্যাটাসে একটি ছবিও শেয়ার করেন তিনি, কিন্তু সেই স্ট্যাটাসে মূলত কি লিখেছেন তিনি এবং এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটির জন্য মূলত কাদেরকে দায়ী করেছেন জনপ্রিয় এই উপস্থাপক, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV Showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান জিয়া। ফেসবুকে পোস্ট করা ছবিতে দেখা যায় ঠাকুরগাঁওয়ে জনপ্রিয় ম্যাগাজিন ইত্যাদির ধারণকৃত একটি মুহূর্তের দৃশ্য। সেখানে হাড় কাঁপানো শীতকে উপেক্ষা করে অনুষ্ঠান দেখতে হাজির হন লাখো দর্শক। পোস্টে Hanif Sangket বলেন, ইত্যাদির ঠাকুরগাঁওয়ে ধারণ অনুষ্ঠান নিয়ে কিছু কিছু মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ব্যক্তির সংবাদ ও মন্তব্য পড়ে কিছুটা অবাকই হয়েছি। ভেবেছিলাম এসবের কোনো জবাব দেব না, কিন্তু এদের মন্তব্য আর সংবাদ দেখে মনে হচ্ছে অনুষ্ঠানস্থলে আমি নয়, বোধহয় তারাই উপস্থিত ছিলেন। এদের বক্তব্য পড়ে মনে হয়েছে অনুষ্ঠানস্থলে হামলা, মারামারি, ভাঙচুর হয়েছে, যে কারণে আমি অনুষ্ঠান বন্ধ করতে বাধ্য হই। অথচ ঠাকুরগাঁওবাসী এবং উপস্থিত দর্শকরাই জানেন এ ধরনের কোনো ঘটনাই ঘটেনি। আমরা দেশের ইতিহাস, ঐতিহ্য, প্রত্নতাত্ত্বিক নিদর্শন সহ জনগুরুত্বপূর্ণ স্থানে গিয়ে ইত্যাদি ধারণ করেছি এবং প্রায় 3 দশক ধরেই করে যাচ্ছি। ঠাকুরগাঁওয়ে অনুষ্ঠান পরিকল্পনা করার পর আমরা রানী শংকৈল রাজবাড়িতে ইত্যাদি ধারণ করার সিদ্ধান্ত নিই এবং এ ব্যাপারে স্থানীয় প্রশাসনকে অবহিত করি। আমরা ৬,০০০ দর্শককে বসার ব্যবস্থা করি এবং সন্ধ্যা ৭টার দিকে অনুষ্ঠান শুরু করি। কিন্তু কিছুক্ষণ পর আমরা জানতে পারি অনুষ্ঠান স্থলের বাইরে প্রায় লক্ষাধিক মানুষ অপেক্ষা করছে অনুষ্ঠান দেখার জন্য। অনুষ্ঠানে দর্শক বাছাই, নৃত্য ও গান ধারণ করার পরই হঠাৎ করে বাঁশে ঘেরা সারির কয়েক হাজার লোক আমন্ত্রণ না পেয়েও তাদের প্রিয় ইত্যাদি দেখার জন্য অনুষ্ঠানস্থলে ঢুকে পড়ে। ফলে অনুষ্ঠানস্থলে সাময়িক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। আমরা পরিস্থিতি অনুধাবন করে প্রশাসনের সঙ্গে কথা বলে কিছু সময়ের জন্য অনুষ্ঠান ধারণ স্থগিত করি এবং পরিস্থিতি শান্ত হলে আবার ধারণ শুরু করি। যদিও ইতিমধ্যে স্থগিতের কথা শুনে অনেক দর্শকই চলে যান। পরে পুলিশ, প্রশাসন ও সেনাবাহিনী স্থানীয়দের সহযোগিতায় আমরা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান ধারণ করি। উদ্ভূত পরিস্থিতির কারণে হামলা, ভাঙচুর বা মারামারি নয়, ইত্যাদির প্রতি দর্শকদের ভালোবাসা, আর এই ভালোবাসার কারণেই তারা ইত্যাদির ধারণ দেখার জন্য সবাই উন্মুখ হয়েছিল, কিন্তু জায়গার অভাবে দাঁড়াতে পারছিলেন না, তাই চেয়ার সরিয়ে দাঁড়াবার স্থান করছিলেন, আর সে কারণেই এই চেয়ার ছোড়াছুড়ি এবং এর ফলে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। কিন্তু ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে কেউ কেউ মিথ্যা তথ্য দিয়ে এবং রাজনৈতিক রং লাগিয়ে বিভিন্নভাবে অপপ্রচারের চেষ্টা করছেন।
আসলে আমরা ভিউ বাজারদের ভিউ বিড়ম্বনায় শিকার হয়েছি। কোনো অপপ্রচারই ইত্যাদি সঙ্গে দর্শকদের এই ভালোবাসার বন্ধন ছিন্ন করতে পারবে না। তার প্রমাণ ঠাকুরগাঁওয়ে ইত্যাদি দেখার জন্য দর্শকদের এই বাঁধ ভাঙা স্রোত, যা আমাদের অভিভূত করেছে। আর দর্শকদের এই ভালোবাসায় ধন্য হয়ে ইত্যাদি এবছর পদার্পণ করেছে প্রায় 37 বছরে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত showbiz related update informative video পেতে KTV শোবিজের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।